ছোট ভাই ও এখানে মানে বার্ন হয়েছে, পুড়ে গেছে ওর। তো এখানে অনেক গার্জিয়ান ছিল যারা আপনার হচ্ছে ওই তাদের সাথে বাচ্চাদের সাথে ছিল, তারাও অনেকে, একজনের অবস্থা খুবই খারাপ, চোখ পুড়ে গেছে, পুরো বডি পুড়ে গেছে। তো পরিস্থিতি এখন অনেকে ঢাকা মেডিকেল কলেজে, ঢাকার ওই দক্ষিণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখা যাক কি হয়। কিন্তু অবস্থা খুবই খারাপ।
একটার দিকে বাচ্চাদের ছুটি হয়, তো যারা এক্সট্রা ক্লাস করে তারা কলেজেই স্থান করছিল, আর যারা ছুটি হচ্ছিল অনেকে মাঠে আবার চারপাশে খেলাধুলা করে। তো ওই টাইমে আমরা দেখলাম কি যুদ্ধ বিমান যেটা আছে ওটা সোজা সোজা এসে মাঠে মতন ল্যান্ড করতে নিছিল, কিন্তু কোনোভাবে পারেনি দেখে উনি বিল্ডিং এর উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং সহ নিচে পড়ে গেছে বিমানটা। তো ওটার মধ্যে অনেক টিচার, আয়া, মামারা থাকে, ওদের অনেক ক্ষতি হয়েছে, অনেকে আহত, আবার অনেকে নিহত হয়েছে। বাট সাথে সাথে ফায়ার সার্ভিস হেল্প করছে, যায়া পানি দিয়ে একদম বাচ্চাদেরকে বের করে আনা, অনেকে ট্রাই করছে। আর যাদের উপর বিমানটা ক্র্যাশ করছে অনেকেই এটার হাত পা ছন্ন বিচ্ছন্ন, আবার পুরা অনেক অনেক সমস্যা হয়েছে।
আচ্ছা, মেইনলি ওই জায়গাটা একটু বাগানের মতো করা অংশ না, বাগানের মতো, ওইখান দিয়ে একটু অন্ধকারও আছে, ওইটা মোটামুটি একটা ছোট জায়গা। ক্লাস হচ্ছে টু থেকে এইট পর্যন্ত ওদের হচ্ছে ক্লাস হয় ওইখানে। ওই জায়গাটার সাথে আবার হোস্টেলও আছে, তাই না? হ্যাঁ, হোস্ট বাচ্চাদের হোস্টেলও আছে। তো ওই জায়গাটার মধ্যে মেইনলি ক্র্যাশটা করছে। কিছুক্ষণ আগে একটা ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, ওই ভাইয়াটা বলছে যে অন the spot প্রায় বারো জনের মতো মারা গেছে। আর আমি তো বাসায় ছিলাম, ঘটনা শোনার পর দেন আমি এখানে আসছি। তো আমার বড় বোনের যেহেতু ওই ক্যাম্পাসে পড়ে, ওদের ফ্রেন্ডরা তো হোস্টেলে থাকে, ওরা ওইখান থেকে জানাইছে প্রায় তিরিশটারও অধিক স্টুডেন্ট মারা গেছে, তিরিশটা তিরিশ জনের অধিকও স্টুডেন্ট মতো মারা গেছে। আরো টিচাররাও আহত হয়েছে, খালারাও আহত হয়েছে, যারা যারা ওইখানে কাজ করে।
গার্জিয়ানরাও আহত হয়েছে।
হ্যাঁ, গার্ডিয়ানরাও আহত হয়েছিল। পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। ওইখানে আসলে যুদ্ধ বিমানটা আর কি চলাচল করতেছিল, ওইটা মনে হয় চালায় দেখতেছিল। ঠিক সময় মনে হয় বিমানে কোনো বিমানের অবস্থা মনে কোনো কারণ দিয়ে মানে খারাপ অবস্থা ছিল দেখে ওনারা মনে ইমার্জেন্সি ল্যান্ড করতে চাইছিল মাঠের দিকে, বাট ওনারা মাঠের দিকে ল্যান্ড করতে না পেরে ওই যে বিল্ডিং এর সাথে ক্র্যাশ খাইছিল। তো ওই মুহূর্তে মানে খুবই বাজে অবস্থা হয়েছিল। ওইখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের ক্লাস হচ্ছে, ওই ক্লাসের মধ্যে মানে ছুটি টাইম প্রায় হয়ে আসছিল, তো ওইখানে অনেক স্টুডেন্ট অন the spot প্রায় বারো জনের মতো মারা গেছে। তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় তিরিশ জনের মতো স্টুডেন্ট মারা গেছে। তাছাড়া এখানে আসার পর এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশটার মতো অ্যাম্বুলেন্স যাচ্ছে, ইমার্জেন্সি ইমার্জেন্সি অনেক রোগী গেছে।
কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই।